নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর সকালবেলা চলে এসেছি ছাগল ঘরে, বাইরে বৃষ্টি হচ্ছে, ছাগলদের খেতে দেওয়া হয়ে গেছে আর সবাইকে এখন জল দিয়ে দেবো। আর ওরা শান্তভাবে খাচ্ছে। আমি ভাবলাম এই সুযোগে একটু ভিডিও বানিয়ে নিই। প্রায় তিন চার দিন হয়ে গেল ভিডিও ছাড়া হচ্ছে না, তাই আজকে ভিডিও বানালাম। প্লিজ তোমরা সবাই দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এদিকে কালির খেতে দিয়ে জল দেওয়া হয়ে গেল। কালির মুখটাকে দেখো কি করেছে, নোংরা করে খড় আর আটা মাখিয়েছে মুখটাকে, সারা মুখটাকে। কালি তাড়াতাড়ি খেয়ে নে, তোর মুখটা মুছিয়ে দেবো। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে দেখো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। আর এই যে দেখো আমাদের তেঙ্গে দাঁড়িয়ে আছে, এই বিডারটা নতুন কেনা। আর যেহেতু আমাদের কোনো ঘরে বড় বিডার ছিল না, তার জন্য একে কিনে নিয়ে আসা হয়েছে। এর কালারটা আমার ঠিক পছন্দ হয়নি, কিন্তু বেশ চেহারা টেহারা ভালো ছিল, তার জন্য আমার খুব পছন্দ হয়েছে। আর নিয়ে এসে ওর নাম তেঙ্গে রাখা হয়েছে। আর এই যে দেখো আমাদের রাজকুমার দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা তোমরা কমেন্ট করো, কিন্তু কোথা থেকে করছো, কি নাম সেটা বলো না। তার তোমরা একটু তোমরা কোথা থেকে করছো বা কি নাম একটু বললে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হয়। রাজকুমার কিরে, দেখো রাজকুমার চলে এসছে। আর একজন বন্ধু কমেন্ট করেছে আগের ভিডিওটাতে, লিখে নাম হচ্ছে বিপ্লব মণ্ডল, লিখেছে আমি আগেই বলেছিলাম বাইরে থেকে কেন কিনলেন, আর ওর মা কেমন আছে জানাবে। বাইরে থেকে কিনলে ছাগল তো অনেক রকম প্রবলেম দেখা দেয়, আমরাও জানি, জানা সত্ত্বেও কিনেছি, কারণ এখানে ভালো বিডার পাচ্ছিলাম না খুঁজে খুঁজে, তার জন্যে বাইরে যোগাযোগ করা হয়েছিল। আর যে বিডার আমরা পছন্দ করেছিলাম সে বিডারটা দেয়নি, তার জন্য আমাদের কিছুটা লস হয়েছে। আর যেহেতু কিনে ফেলেছি অনলাইনে টাকা দিয়ে ফেরত দেওয়া সম্ভব নয়, বাধ্য হয়ে নিতে হয়েছিল। আর নিয়ে আসার পরে অনেক রকম প্রবলেম হয়েছে। বেশ আমরা ডাক্তার দেখিয়ে নিজেরা বেশ অনেকটাই ওকে সুস্থ করে রেখেছি। যেহেতু অন্য লোক, আমরা ছাগল সম্বন্ধে জানি বলে এটা করতে পেরেছি, নতুন কেউ কিনলে সম্ভব নয় বাইরের ছাগল নিয়ে এসে তাদেরকে সুস্থভাবে রাখা বা ট্রিটমেন্ট করা এইভাবে। আর ওর পিছনে আমাদের অনেক ট্রিটমেন্ট করতে হচ্ছে, আগেও করতে হয়েছে, এখনও করতে হচ্ছে। আর ওর মাটা ভালো আছে, ওর মাটা হচ্ছে আমাদের বাড়িতে নেই, আমাদের এক দেওরের বাড়িতে আছে, ও নিয়েছে ওটা। আমরা নিয়ে এসে সুস্থ করে দেওয়ার পরে ওদের বাড়িতে দিয়ে আসা হয়েছে। আর এখন মাটা বেশ ভালোই আছে, আমাদের রাজকুমারও ভালো আছে, কিন্তু সবসময় এটা হচ্ছে সেটা হচ্ছে, ডাক্তার দেখাতে হচ্ছে। তবে আশা করি ঠিক হয়ে যাবে, সব প্রবলেম যখন কেটে গেছে এটুকুও ঠিক হয়ে যাবে। আর তার আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে, ঈশান পরা পরামানিক লিখেছে, কোথায় বাড়ি আপনার? আমার বাড়িটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন, আমাদের থানা হলো বাসন্তী, আর আমাদের গ্রাম হলো জ্যোতিষপুর। আর আমাদের তো ফোন নাম্বার দেওয়াই আছে, বাকিটা ফোন করলে মানে ফোন করে জিজ্ঞাসা করলে পুরো ডিটেলসটা বলে দেওয়া যাবে। আর আমার ফোন নাম্বার হলো nine eight three double six four eight zero three two. এই নম্বরে ফোন করলে কোথায় বাড়ি পুরো ঠিকানাটা জানতে পারবে। আর প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা হয়তো পুরো ভিডিওটা দেখো না তাই বুঝতে পারো না। আর আগে একটা শর্ট ভিডিও করেছিলাম, তাতে একজন কমেন্ট করেছে এস কে আলমগীর, লিখেছে চমৎকার, খুব ভালো, মানে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা তোমরা যে কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, এইভাবে পাশে থেকেও কমেন্ট করো। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই দুধ দেওয়া হয়ে গেল। রানিও চুপ করে দাঁড়িয়ে আছে, আর আমিও তোমাদের সঙ্গে গল্প করতে দুধ দুয়ে ফেললাম। আজকে দুধটা দিয়ে মিষ্টি বানাবো, ছানার যে মিষ্টি হয় সেটা বানাবো। আগেও বানিয়েছি, খেতে খুব টেস্টি হয় আর খুব ভালো লাগে খেতে। বন্ধুরা আজ তাহলে এ অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।